স্বাগতম। আসুন আবার দেখে আসা যাক নদী পাড়ের নয়নাভিরাম দৃশ্য। একটু দূর থেকে দৃশ্যগুলো কেমন লাগে। আমরা লঞ্চে করে এই নদী ধরে যাচ্ছিলাম। তো নদীর দুপাশের বেশ ছবির মতো দৃশ্যগুলো দেখা যাচ্ছে। কোথায় কোথাও গাছপালা, ঘরবাড়ি এবং গৃহপালিত পশু ঘোরাফেরা করছে। দেখুন, আসলেই অসাধারণ, তুলনায় হয় না এই দৃশ্যের। পাশ দিয়ে একটি ছোট খাল চলে গেছে। এখানে অসংখ্য গবাদি পশু চড়ে বেড়াচ্ছে। দূরে গাছপালা, সবুজ মাঠ, আসলেই অসাধারণ দৃশ্য। আমরা ঠিক মাঝখান দিয়ে ছোট নদী, নদীর মাঝখান দিয়ে কিন্তু আমরা অতিক্রম করছি। এই সাইডটা হচ্ছে ডান সাইড। দেখুন কি অসাধারণ, দূর থেকে দেখা যাচ্ছে ফসলি মাঠ, সে সাথে সবুজ গাছপালা। ফসলি মাঠে এখন হয়তো ধান পাকা ধরেছে, এজন্য কিছুটা সোনালি কালার দেখা যাচ্ছে। সবাইকে অনেক ধন্যবাদ।